আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যদিও আজকের ভিডিওটা অনেক শর্ট, তারপরেও আপনাদের কিছু কমন প্রশ্ন আমার কাছে আসে যেগুলোর উত্তর আসলে ওভাবে দেওয়া হয় না। তো ভাবলাম যেহেতু আমি ড্রয়িং করছি সেহেতু এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো অনেকের প্রশ্ন আমি কিভাবে কোথায় ড্রয়িংটা করি। তো আসলে প্রথম দিকে আমি মেঝেতে ড্রয়িং করতাম, বাট এখন আমি ডাইনিং টেবিলের উপরে ড্রয়িংটা করি। মেঝেতে অনেক বেশি প্রবলেম হতো, কারণ এখানে আসলে হাঁটু গেড়ে বসে মানে ওভাবে ড্রয়িং করতে গেলে দেখা যায় আমার কষ্ট হয়ে যেত। তো এই জন্য আমি ডাইনিং টেবিলটাই বেছে নিয়েছি এবং এখানে আমি চেয়ারে বসে ড্রয়িংটা করতে পারি। আর অনেকেই অনেক রকম ড্রয়িং চেয়েছেন, আসলে আমার হাতে অনেক কাজ এখন, তো যেই কাজগুলো এখন করছি সেগুলো ড্রয়িং করছি। তো ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। এক আপু একটা স্পেশাল ড্রেসের ড্রয়িং চেয়েছেন, আমি চেষ্টা করব যখন ওই ড্রেসগুলো ড্রয়িং করব তখন আপনার সাথে ওই ভিডিওটা শেয়ার করার। আর আজকে যেটা করছি সেটা হচ্ছে নতুন একটা ড্রেস, এটার গলার ডিজাইনটা করছি এখন। তো আমি সাধারণত পেন্সিল ইউজ করি, কখনো কখনো কলম ইউজ করি, আবার কখনো এই যে সিগনেচার পেনগুলো ইউজ করি। তো আজকে আমি এই ড্রয়িংটা কিন্তু সিগনেচার পেন দিয়েই করছি। আসলে এক এক সময় এক একটা আমার ভাল লাগে, যেভাবে যখন যেটা মনে হয় ইউজ করব তখন সেটা করি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যাদের যেটা দিয়ে কমফোর্ট ফিল করবেন সেটা দিয়ে ড্রয়িং করবেন। তো এটা ওয়াশ করার পর কিন্তু থাকে না, আমি সিগনেচার পেন দিয়ে ড্রয়িংটা করে নিয়েছি। তো আসলে ড্রয়িং করা খুবই সহজ আবার খুবই কঠিন, কারণ প্রথম আপনি যখন কোনো আইডিয়া করবেন তখন সেটা আমি আসলে একটা খাতায় করে নিই, তারপরে সেটাকে হচ্ছে কাপড়ে তুলে নেই। আর যারা আসলে অনেক বড় বিজনেস করে ড্রয়িং করার, তাদের আলাদা একটা ডাইস থাকে, সেভাবে তারা হচ্ছে করতে পারে সব কিছু। বাট আমি সব কিছু হাতেই ড্রয়িং করি। আর ধরেন যে একটা ড্রেস ড্রয়িং করেছি, তখন এটা আমার জন্য ইজি হয় অন্য ড্রেসগুলো করতে একই ডিজাইনের। আমি ওই ড্রেসটা নিচে রেখে তারপর উপরে হচ্ছে কাপড় দিয়ে এভাবে ড্রয়িং করতে পারি। এখন যে ড্রয়িংটা করছি সেটা কিন্তু আমি এভাবেই করেছি, আগের জামাই আগে ড্রয়িং করে নিয়েছি, সেটা নিচে দিয়ে তারপর উপরে এভাবে হচ্ছে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিচ্ছি। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো জানি না, তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি সবার ভালো লেগেছে। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো দেখতে যারা পছন্দ করেন তারা একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।